পরি,
এই যে বাবা আমি বাইরে।
চল তো আফসানা, বাড়িতে চল।
আমাদের এলাকার রাস্তায় একটু সমস্যাই।
কি হয়েছে মানে? আমাদের পরিবেশ আর তোমার পরিবেশ দেখছো, দেখে মনে হচ্ছে একদম গাইয়া ভূত।
আরে আব্বা আহো না কে, তাড়াতাড়ি আসো, দেখো
কি হয়েছে এত চিল্লাস কে? কি হয়েছে?
ওই দেখো ওনারা আইসা পড়ছে।
আরে শোন, তুই তো আমার বাড়ির চাকর, আমি যদি জানতাম যে তুই এই পরিবেশে থাকিস।
আসো আসো আসো, আরে আসো।
আফসানা, কি পাগলামি শুরু করছিস? আফসানা, তুই কি পাগল হয়ে গেছিস? ইউসুফ হইলো আমাকে বাড়ির চাকর, আর তাকে বাড়িতে দাওয়াত খেতে যাবো আমি?
মা, উনি কত শখ করে আমাকে দাওয়াত দিছে, এখন যদি আমরা না যাই উনি কষ্ট পাইবো না?
শোন, কষ্ট পেলে পাক, তারপরে আমি কোনো চাকরের বাড়িতে দাওয়াত খেতে যাইতে পারবো না। তোর যদি যেতে মন চায় তাহলে তুই যা।
আমি তো যামই মা, সাথে আমি তোমারেও নিয়ে যাবো। মা চলো না।
আফসানা, তুই কেন বুঝতাছিস না ওই বাড়িতে যাবো কেমন না কেমন পরিবেশ। আচ্ছা শোন, আমি যাইতে পারি, ওই বাড়ির পরিবেশ যদি আমার পছন্দ না হয় তাহলে কিন্তু আমি আইসে পড়বো, খাবারও খামো না।
আচ্ছা ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, পরিবেশ যদি বেশি খারাপ হয় তাহলে আমরা চলে আসবো, আর তোমার কিছু খাইতেও হবো না। ইউসুফ কাকা তোমার দেখলেই অনেক খুশি হবো। কথা না কয়ে তাড়াতাড়ি চলো।
আচ্ছা ঠিক আছে চল।
চলো।
পরি,
এই যে বাবা আমি বাইরে।
বাইরে কি করো?
আরে
এ কি করো? দাঁড়ায় দাঁড়ায়।
তুমি যে বাড়িতে কাজ করো হেরা বলে আবো, হ্যাঁ দাওয়াত দিছো, এর লেগে দাঁড়ায় রইছি। আচ্ছা বাবা, সত্যি কি তারা আইবো?
হরে মা, তারা মানুষ অনেক ভালো, আইবো মানে 100 বার আইবো। আমি দাওয়াত করছি, আমার বাড়িতে আইবো না? অবশ্যই আইবো,
তারপরেও বাবা, তারা কত বড় লোক মানুষ, তারা আসার পরে যদি আমাকে পরিবেশ না পছন্দ হয়।
অবশ্যই পছন্দ করবো। আয় এবার ঘরে আয়।
না আমি ঘরে যাবো না, আমি দেখি এরা আহে নাকি। তুমি যাও, তুমি ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে, চল ঘরে আয়।
কখন যে আইবো আমার কত ভালো লাগতেছে, আমগো বাড়িতে কত বড় লোক মানুষ আইবো। কিন্তু চিন্তাও হইতেছে তারা পরিবেশ না পছন্দ করলে, খাবার দাবার না পছন্দ করলে কেমন হবো। আচ্ছা যাই হোক, আগে আসুক পরে দেখা যাবে।
কি অবস্থা আফসানা, দেখো এটা কোনো পরিবেশ হলো? আর যেই গ্রামের রাস্তার পরিবেশ এরকম থাকে, যে বাড়িতে যাচ্ছি সেই বাড়িটা কেমন হবে আল্লাহই জানে। চল তো আফসানা, বাড়িতে চল, আমার আর যাওয়ার ইচ্ছা নাই। চল কইতাছি, চল।
মা এত দূর তো এসে পড়ছি, চলো না আর একটু সামনে আগে দেখি।
বাড়ি চিনস তুই?
তা চিনি না। ওই তো মা একটা ছেলে আসতেছে, চলো ওই জিজ্ঞেস করবো।
ঠিক আছে জিজ্ঞেস কর।
আসো।
এই যে আপনার বাড়ি কি এই এলাকায়?
হ হ।
এই ছেলে, আমার মেয়ে থেকে দূরে দাঁড়াও।
কেন, কি হইছে?
কি হয়েছে মানে? আমাদের পরিবেশ আর তোমার পরিবেশ দেখছো? দেখে মনে হচ্ছে একদম গাইয়া ভূত।
মা চুপ করো না। আচ্ছা, এই গ্রামে ইউসুফ কাকার বাড়ি কোনটা?
ও, ইউসুফ কাকা বাসায় যাবেন? এই যে সামনে কি ডাইনে যে বাড়িটা, ওইটাই।
ধন্যবাদ আপনাকে। মা চলো।
ঠিক আছে, যান।
হুম, চেহারাও যেরকম রাস্তাটাও সেরকম। এদিক দিয়ে আস।
হ হ চাচি আম্মা, ঠিকই কইছেন, আপনার ব্যবহারের লাগে আমার চেহারা লাগে রাস্তার লাগে তিনোটাই মিল আছে।
আয়সা পড়ছে ওনারা, দেখতে কত সুন্দর, ওনারা আয়সা পড়ছে। বাবা, ও বাবা, কই গেলা? এইদিকে আসো তো। আরে আব্বা, আহো না কে, তাড়াতাড়ি আসো, দেখো
কি হয়েছে এত চিল্লাস কে? কি হয়েছে?
ওই দেখো ওনারা আইসা পড়ছে।
ভাবি তাহলে আইসা পড়ছেন, রাস্তায় কোনো অসুবিধা হয় নাই তো?
হ্যাঁ আসছি। অসুবিধার কথা আর কি বলবো তোমাকে, তোমরা যে এলাকায় বসবাস করো এখানে কোনো ভালো মানুষ থাকে? হ্যাঁ
হ ভাবি, আমাদের এলাকার রাস্তায় একটু সমস্যাই, আবার আসতে গেলে ঠিক পাইবেন, কারণ নতুন কাজ চলতেছে তো। সালাম করে সালাম করে।
এই খবরদার, ওই নোংরা হাত দিয়ে আমার পায়ে হাত দিবা না।
মা কি শুরু করলা তুমি?
আমি কি শুরু করলাম? এটাই তো চোখে বাঁধলো। কাপড় চোপড়ের অবস্থা দেখছিস? এই মেয়ে কিনা আমার পায়ে হাত দেবে? আচ্ছা না, আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না। আমি যদি এই পরিবেশে আর কিছুক্ষণ থাকি না তাহলে আমার দমটা বন্ধ হয়ে যাবে। আর এই শোন, তুই তো আমার বাড়ির চাকর। আমি যদি জানতাম যে তুই এই পরিবেশে থাকিস তাহলে কোনোদিনও তোকে আমার বাড়িতে চাকরের কাজ দিতাম না। কালকে থেকে আমার বাড়িতে তোর আর কোনো কাজ নেই, তুই অন্য বাড়িতে কাজ খুঁজে নিস। আচ্ছা না, চল।
চাচা, আমি আমার মার হয়ে আপনার কাছে মাফ চাইতেছি, আপনি আমার মার মাফ করে দেন না।
না গো মা, তোমার মাপ চাইতে হইব না, আমরা গরিব মানুষ, আমাগো তো মানুষের দুই চারটে কথা শুনতেই হয়, কোনো সমস্যা নাই। আর বিশ্বাস করো, আমি তোমাকে দাওয়াত দিতে চাইছিলাম না, কারণ আমি তো জানি তোমাকে বাড়ির পরিবেশ। কিন্তু এই যে আমার পাগলি মেয়েটা, ওর খুব শখ, বড় লোক মানুষ আমাকে বাড়িতে আইবো, ও একটু দেখবো, ওর শখ পূরণ করতে আজকে আজকে এই অবস্থা হইল। মা, আমি কিছু মনে করি নাই।
হ, আসলে আমার জন্য আপনার ঘরে দাওয়াত করছিল, নাহলে করতো না। আর তাছাড়া আপামনি শুনেন, আমার বাবার যদি কোনো ভুল হয়ে থাকে আপনি মাফ করে দিয়েন।
দেখো, ভুল তোমার বাবার না, ভুলটা হইলো আমার। আমি কেন কেন এত জোর করে আমার মার এই বাড়িতে নিয়ে আসলাম, আর কেনই বা ইউসুফ চাচা এত পরিমাণ অপমান হইল।
আমার তোমরা মাফ করে দিও। চাচা ভালো থাকেন, আমি আসি। বাবা, বড় লোক কেমন কেন?
বড় লোকরা এমনই হয় রে মা, বড় লোকরা এমনই হয়।